এটা হচ্ছে আমাদের নোয়াখালীর মেন শহর মাইজদি। আর মাইজদি রোডের ঠিক পশ্চিম পাশে আমাদের কেরানি মসজিদ, আর উত্তর পাশে হচ্ছে আমাদের মাইজদি চৌমুহনী হাইওয়ে সড়কের চৌমুহনী যাওয়ার রাস্তা। আর তার পাশে আমাদের এখানে Rahmat furniture and door gallery.
আসসালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী, আপনার প্রিয় শহর মাইজদির মাইজদি বাজারের কেরানি মসজিদের ঠিক পূর্ব পাশে উদ্বোধন হয়ে গেল Messrs Rahmat furniture and door gallery. Messrs Rahmat furniture and door গ্যালারিতে সকল প্রকার ফার্নিচার প্রস্তুত ও সরবরাহ করা হয়। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক সব ফার্নিচারের সমাহার রয়েছে এখানে। আপনারা আপনাদের পছন্দের রুচিশীল ফার্নিচার থেকে বেছে নিতে পারবেন আপনারটি। তাই আর দেরি কেন, আজই চলে আসুন Messrs Rahmat furniture and door গ্যালারিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী, আপনাদেরকে জানাচ্ছি Messrs Rahmat furniture and door গ্যালারির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে আমাদের নোয়াখালীর প্রাণকেন্দ্র মাইজদিতে Messrs Rahmat furniture and door গ্যালারির শাখা উদ্বোধন করলাম। আপনারা আসবেন, ঘুরে যাবেন, আমাদের ইউনিক ডিজাইনের ফার্নিচারগুলো দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন এবং আপনার যে কোনো ডিজাইনের ফার্নিচারের অর্ডার নিয়ে থাকি আমরা। সারা বাংলাদেশে আমরাই আপনার যে কোনো ডিজাইনের পণ্য সরবরাহ করে থাকি। তাই আপনার যে কোনো ডিজাইনের ফার্নিচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও আউটলেট শাখা রয়েছে সোনাইমণিতে। প্রধান শাখা হচ্ছে জমজম সুপার মার্কেট, ইসলামগঞ্জ বাজার, বজরা, সোনাইমুড়ি, নোয়াখালী। সবাইকে Messrs Rahmat furniture and door গ্যালারির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি। আমাদের শোরুমগুলো আসুন, ভিজিট করুন। যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের পণ্য ক্রয় করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আল্লাহ, বিশেষ করে আপনার এক বান্দা, আল্লাহ আপনি ভালো করে জানেন, এই দোকানটি তিনি ভাড়া নিয়েছেন। আল্লাহ, এখানে ব্যবসা করার জন্য তিনি আয়োজন করেছেন, ব্যবস্থা করেছেন। আল্লাহ, মেহেরবানি করে তার এই ব্যবসাকে আপনি বরকতময় করে দেন।
আপনারা সবাই আমন্ত্রিত।